তালের পিঠা মানেই হচ্ছে নারিকেল আর গুড়ের মজার একটি কম্বিনেশন। আর এই পিঠাটাকে আমরা কলাপাতায় তালের পোড়া পিঠা নামে চিনি। কার কার এলাকায় এই পিঠাটাকে কোন নামে চেনেন অবশ্যই জানাবেন। তো কলাপাতায় তালের পোড়া পিঠা বানানোর জন্য আমার লাগছে পাকা তাল। তো আমি একটা পাকা তাল নিয়েছি। এবার তাল থেকে রসটা বের করে একটা পাশে আমি রেখে দিব। এবার নিয়ে নিলাম একটা পাত্র। তো পাত্রের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম ময়দা। তারপর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল, বাটা আতপ চাল। চাইলে এখানে চালের গুঁড়াটা ব্যবহার করা যাবে। আমি আতপ চাল ভিজিয়ে তারপর বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। দিচ্ছি প্রয়োজন মতো তালের রস। নিজেদের পছন্দ অনুযায়ী তালের রসটা দিয়ে দিবেন। আমি এখানে 2 কাপ তালের রস ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 কাপ দিচ্ছি গুড়। আমি এখানে খেজুর গুড় জাল করে তারপর দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনোভাবেই দানা দানা না থাকে। কিছুক্ষণ মিশিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে বেকিং পাউডারের পরিবর্তে ইস্টও দিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। ফিরে আসছি 1 ঘন্টা পর। ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে। তো আরও বেশি সময় রাখলে অনেক বেশি ফুলে যেত। আমার হাতে সময় কম ছিল, তাই আমি অল্প সময় এটা রেখেছি। বাবল বাবল দেখা যাচ্ছে, তো বাবলগুলোকে দূর করে দেওয়ার জন্য আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে কলা পাতা বিছিয়ে দিলাম। আর কলা পাতায় সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাটা নিচে দিয়ে আটকে যাবে না। তো 2টা পাতা আমি এখানে দিয়েছি। এবার কিছু বেটার কলা পাতায় দিয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে গোল শেপ করে দিচ্ছি। লম্বা এবং গোল শেপ দুইভাবেই পিঠাটা তৈরি করা যায়। এবার উপর দিক থেকে 2টা কলা পাতা দিয়ে ঢেকে তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে রাখবো হাই ফ্লেমে, তারপর কমিয়ে দিব। একটা পাশ পিঠা হয়ে গেছে, এবার অপর পাশটা উল্টে দিচ্ছি। মজার এই তালের পিঠা খেতে যেমন টেস্টি আর তৈরি করাটাও কিন্তু খুব সহজ। পিঠা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে দেখিয়ে দিলাম। একইভাবে আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যারা আগে তৈরি করেননি তারা কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারেন। ছোটোবেলায় আমি আমার নানু বাড়িতে এই তালের পিঠা অনেক খেয়েছি, এখন তেমন খাওয়া হয় না। শহরে কলা পাতা খুঁজে পাওয়াটাই মুশকিল, তো আমি অনেক খুঁজে খুঁজে বের করেছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। কলা পাতায় তালের পোড়া পিঠা তৈরি করা হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। এখন আমি আমার পছন্দ অনুযায়ী শেপে পিঠাটাকে কেটে নিব। একদমই কেকের মতো নরম তুলতেলে, খেতে খুবই মজা। আপনারাও তৈরি করে খাবেন। আল্লাহ হাফিজ।